বন্ধুরা দেখতে পারতেছেন আজকের ইনকাম সাইটটি থেকে আমি অ্যাডস দেখে ইনকাম করেছি 4500 টাকা এবং আজকের ইনকাম সাইটটিতে আপনারা সকলেই অ্যাডস থেকে ইনকাম করতে পারবেন ঘরে বসে সম্পূর্ণ ফ্রিতে এবং ইনকাম করে আপনারা সরাসরি উইথড্র দিতে পারবেন বিকাশ নগদের মাধ্যমে। তো বন্ধুরা এখন আপনাদের সামনে 100% লাইভ উইথড্র দিব বিকাশে। যদি আজকের ইনকাম সাইটটি আমাদের পেমেন্ট করে তাহলে আপনারা সকলে কাজ করবেন। বন্ধুরা বিকাশে উইথড্র দেওয়ার জন্য এখানে উইথড্র নামে একটি অপশন রয়েছে। তো বন্ধুরা সরাসরি উইথড্র অপশনে ক্লিক করে দিবেন। তারপর বন্ধুরা দেখতে পারতেছেন আমার ব্যালেন্সে রয়েছে 4554 টাকা। তো বন্ধুরা আমি এখান থেকে 4554 টাকা উইথড্র দিব, এই জন্য কনফার্মে ক্লিক করে দিব। বন্ধুরা কনফার্মে ক্লিক করার পর এখানে your number নামে একটি অপশন রয়েছে। তো বন্ধুরা এখানে আপনাদের বিকাশ নাম্বারটা বসিয়ে দিবেন। তো বন্ধুরা এখানে বিকাশ নাম্বারটি বসিয়ে এখানে কনফার্ম নামে একটি অপশন রয়েছে। তো বন্ধুরা সরাসরি কনফার্মে ক্লিক করে দিবেন। বন্ধুরা কনফার্মে ক্লিক করার সাথে সাথে দেখতে পারতেছেন এখান থেকে আমার 4554 টাকা উইথড্রটি সাবমিট হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পারতেছেন আমার ব্যালেন্স থেকে 4554 টাকা কেটে নিয়েছে। তো বন্ধুরা এখন আমরা অপেক্ষা করে দেখবো আজকের ইনকাম সাইটটি আমাদের কত মিনিটের ভিতরে পেমেন্টটি সেন্ড করে দেয়। বন্ধুরা দেখতে পারতেছেন এইমাত্র আমাদের বিকাশে একটি মেসেজ চলে আসছে এবং you have a receive 4554 টাকা এবং 100% আমাকে বিকাশে পেমেন্টটি দিয়ে দিয়েছে। এবং আপনাদের সামনে 100% লাইভ ভিডিও দিয়ে আমি XX100 Pro সাইটটি থেকে 100% বিকাশে পেমেন্টটি রিসিভ করেছি এবং বর্তমানে এই সাইটটি 100% পেমেন্ট দিচ্ছে। বন্ধুরা আজকের সাইটটি থেকে কিভাবে অ্যাডস থেকে ইনকাম করবেন এবং আজকের সাইটটিতে কিভাবে অ্যাকাউন্ট খুলে কাজ করবেন এখন তা দেখিয়ে দিব। এই জন্য আপনারা সকলে ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা আজকের সাইটটি থেকে অ্যাড দেখে ইনকাম করার জন্য আপনারা সর্বপ্রথম চলে যাবেন আপনাদের ফোনের গুগল অথবা গুগল ক্রোম ব্রাউজারে। বন্ধুরা গুগলে যাওয়ার পর গুগল সার্চ অপশন চলে যাবেন এবং গুগল সার্চ অপশন গিয়ে লিখবেন GOVT gov পর স্পেস লিখবেন মানি MONEY মানি গভ মানি, পরে দিবেন 2024, পরে দিবেন ট্যাগ TECH। তো বন্ধুরা সবগুলো ছোট করে দিবেন, বানানো ভুল করা যাবে না। গভ মানি 2024 ট্যাগ লিখে গুগলে সার্চ করে দিবেন। তো বন্ধুরা যখন আপনারা গভ মানি 2024 ট্যাগ লিখে সার্চ করবেন এরকম একটি সাইট দেখতে পারবেন টেক্সাইট বাংলা এবং techsitebangla.com এবং এরকম একটি লোগো দেখতে পারবেন, এই সেই রিয়েল সাইট। তো বন্ধুরা এই সাইটটি যদি উপরে না পান আপনার নিচে খুঁজে নেবেন এবং রিয়েল সাইটটি চেনার উপায় এরকম একটি লোগো দেখতে পারবেন এবং এখানে লেখা দেখতে পারবেন টেক্সাইট বাংলা এবং techsitebangla.com। তো বন্ধুরা সরাসরি আপনারা রিয়েল সাইটটিতে ক্লিক করে দিবেন। বন্ধুরা রিয়েল সাইটটিতে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন টেক্সাইট বাংলা লোগো এবং এখানে আছে থ্রি ডট আইকন। আপনাদের কাজ হচ্ছে এই থ্রি ডট আইকনে একটি ক্লিক করা এবং থ্রি ডট আইকন থেকে আপনারা সরাসরি চলে যাবেন আনমানি অপশনটিতে। তো বন্ধুরা সরাসরি আনমানি অপশনটিতে ক্লিক করে দিবেন। বন্ধুরা আনমানিতে ক্লিক করার পর একটু উপর দিকে টান দিবেন, একটু উপর দিকে টান দিলে দেখতে পারবেন সেরা সাইট 2024 1 মিনিটে 450 টাকা এবং 10 মিনিটে 4500 টাকা। তো বন্ধুরা সরাসরি এর উপরে ক্লিক করে দিবেন। বন্ধুরা এর উপরে ক্লিক করার পর একটু নিচে চলে যাবেন। এখানে ইংলিশ অনেক নিয়ম কানুন লেখা আছে, এগুলো আপনাদের পড়তে হবে না। যেভাবে আমি আপনাদের কাজটা দেখিয়ে দিচ্ছি ঠিক ওইভাবে কাজটা করার চেষ্টা করবেন। আস্তে আস্তে আপনারা একটু নিচে চলে আসবেন। বন্ধুরা একটু নিচে আসলেই আপনারা দেখতে পারবেন ডেলি ফ্রি ইনকাম 4500 টাকা এবং এই সেই আসল সাইট লিঙ্ক এবং নিচে রয়েছে একটি বিপিএন লিঙ্ক। তো বন্ধুরা বিপিএন লিঙ্কটি কেন? কারণ অনেক সময় কাজ করার সময় সার্ভার প্রবলেম করে থাকে। তো বন্ধুরা বিপিএন লিঙ্কে ক্লিক করলে আপনাদের কোন রকম সার্ভার প্রবলেম করবে না, আপনারা খুব সহজে কাজ করতে পারবেন। বন্ধুরা আজকের ইনকাম সাইটটিতে অ্যাড দেখে 4500 টাকা ইনকাম করার জন্য সরাসরি সাইট লিঙ্কে ক্লিক করে দিবেন। বন্ধুরা সাইট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে দেখতে পারতেছেন এখানে রেজিস্টার অপশনটা চলে আসছে এবং এই সেই রিয়েল সাইট XX100 Pro।
তো বন্ধুরা এখান থেকে আপনাদের নামটি বসিয়ে দিবেন, তারপর এখানে একটি জিমেল বসিয়ে দিবেন এবং এখানে আপনাদের কান্ট্রিটা সিলেক্ট করে আপনাদের ফোন নাম্বারটা বসিয়ে দিবেন। বন্ধুরা দেখতে পারতেছেন এখানে আমার নামটি বসিয়ে দিয়েছি, তারপর এখানে একটি জিমেল বসিয়ে দিয়েছি এবং এখানে আমার কান্ট্রিটা সিলেক্ট করে নিয়েছি। তারপর বন্ধুরা দেখতে পারতেছেন এখানে আমার একটি ফোন নাম্বার বসিয়ে দিয়েছি, তারপর এখানে দুইটা পাসওয়ার্ড সেট করে নিয়েছি। তো বন্ধুরা কোন রকম সমস্যা হলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এই নাম্বারে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, আপনাদের যে কোনো সমস্যা হলে কাজটি না বুঝলে পেমেন্ট জনিত কোনো প্রবলেম হলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা সবকিছু সঠিক নিয়মে বসে এখানে অ্যাকাউন্টে রেজিস্টার করার জন্য এখানে রেজিস্টার নাওতে ক্লিক করে দিবেন। বন্ধুরা রেজিস্টার নাওতে ক্লিক করার সাথে সাথে দেখতে পারতেছেন এখান থেকে আমার অ্যাকাউন্টে লগ ইন হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পারতেছেন বর্তমানে আমার ব্যালেন্স রয়েছে 00 টাকা। তো বন্ধুরা অ্যাড দেখে ইনকাম করার জন্য এখানে টাস্ক নামে একটি অপশন রয়েছে। তো বন্ধুরা সরাসরি টাস্কে ক্লিক করবেন। বন্ধুরা টাস্কে ক্লিক করার পর দেখতে পারতেছেন এখানে অ্যাডগুলো চলে আসছে। তো বন্ধুরা অ্যাড দেখে ইনকাম করার জন্য এখানে ক্লিক করবেন। তারপর বন্ধুরা এখানে ক্লিক স্টারে ক্লিক করে দিবেন এবং এখানে দেখতে পারতেছেন বন্ধুরা কনফার্ম আর্ন নামে একটি অপশন। তো বন্ধুরা সরাসরি কনফার্ম আর্নে ক্লিক করে দিবেন। বন্ধুরা কনফার্ম আর্নে ক্লিক করার পর দেখতে পারতেছেন এখান থেকে আমার কাজটি কমপ্লিট হয়ে গেছে। তারপর আপনাদের ব্যালেন্সটি দেখার জন্য এখানে প্রোফাইলে ক্লিক করবেন এবং প্রোফাইলে ক্লিক করার সাথে সাথে বন্ধুরা দেখতে পারতেছেন আমার ব্যালেন্সে 150 টাকা অ্যাড হয়ে গেছে। এবং বন্ধুরা আমি আজকের ইনকাম সাইটটিতে মাত্র 1 থেকে 2 মিনিট অ্যাড দেখে 150 টাকা ইনকাম করে ফেলেছি। তো বন্ধুরা এভাবে মাত্র 10 থেকে 15 মিনিট অ্যাড দেখে আপনারা প্রতিদিন ইনকাম করতে পারবেন 3 থেকে 4 হাজার টাকা এবং ইনকাম করে আপনার সরাসরি উইথড্র দিতে পারবেন বিকাশ এবং নগদের মাধ্যমে। এবং আজকের সাইটটি থেকে আমি বিকাশে উইথড্র দিয়ে 100% পেমেন্ট রিসিভ করেছি এবং আপনাদের সামনে লাইভ উইথড্র দিয়ে আমি পেমেন্টটি রিসিভ করেছি এবং 100% আমাকে বিকাশে পেমেন্টটি দিয়ে দিয়েছে। এবং আজকের ইনকাম সাইটটিতে আপনার ঘরে বসে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন আপনার হাতের মোবাইল ফোনটি দিয়ে। তো বন্ধুরা আপনার কেউ মিস করবেন না, আজকের ইনকাম সাইটটিতে সকলে কাজ করবেন। কোন রকম সমস্যা হলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। আল্লাহ হাফেজ।